আপনারা দেখছেন now time news. যে কোনো খবরের সত্য চাপে না, মিথ্যা বলে না। আজ আপনার এলাকার খবর দেখতে থাকুন now Times news চ্যানেলে। ছড়া, গল্প ও কবিতা লিখে একবিংশ শতাব্দীর সেরা বাঙালি নির্বাচিত হলেন দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপের পুরুষোত্তমপুর গ্রামের মৃনালকান্তি দে। বর্তমানে জেলা হয়ে রাজ্য পাড়িয়ে দেশ বিদেশের বিভিন্ন পত্রপত্রিকাতে সুনামের সাথে যার লেখা গল্প, কবিতা ও ছড়া প্রকাশ পেয়েছে এই মুহূর্তে, তা এমনটাই জানা গেল। শুধু তাই নয়, বাংলাদেশ, ত্রিপুরা ও কানাডা সহ বিভিন্ন দেশে তার লেখা গল্প, কবিতা ও ছড়া ঠাঁই মিলেছে। বর্তমানে ভারত সরকারের তথ্য সংস্কৃতি দপ্তরের সহযোগিতায় এবং ইউনেস্কোর সাংস্কৃতিক প্রকল্পের অনুপ্রেরণায় একবিংশ শতাব্দীর সেরা বাঙালি নির্বাচিত হয়েছেন দক্ষিণ 24 পরগনার সাগরদ্বীপের পুরুষোত্তমপুর গ্রামের এক চাষি পরিবারের ছেলে মৃনালকান্তি দে। বর্তমানে এই দে পরিবার এই অ্যাওয়ার্ড পাওয়ায় ব্যাপক খুশি হয়েছেন, তাই এমনটাই জানা গেল। প্রত্যন্ত সুন্দরবনের ছেলে দেশের মধ্যে সেরা বাঙালি নির্বাচিত হয়েছেন, এটা কম কথা নয়। গোটা সাগরদ্বীপবাসীর কাছে এই মুহূর্তে গর্বের বিষয় হয়ে উঠেছেন এই দে পরিবার। উল্লেখ করা যেতেই পারে, সাগরদ্বীপের রামকৃষ্ণ মিশন থেকেই পাঠরত অবস্থায় মাত্র 13 বছর বয়স থেকেই তার গল্প, কবিতা ও ছড়া লেখা শুরু। এরপর জেলা ছাড়িয়ে রাজ্যের বিভিন্ন পত্রপত্রিকাতে তার গল্প, কবিতা ও ছড়া লেখার ঠাঁই মেলে। নন্দীগ্রামের স্রোত পত্রিকা ও এরপর কলকাতা দূরদর্শনে কবিতা পাঠ তাকে উচ্চ শিখরে দাঁড় করিয়ে দিয়েছে সেই সময়। এরপর আর পেছনে তাকানো নয়, রাজ্য ছাড়িয়ে দেশ বিদেশের বিভিন্ন পত্র পত্রিকাতে তার লেখা গল্প, কবিতা ও ছড়া প্রকাশ পায়। বর্তমানে প্রায় 1000 ছড়া, গল্প ও কবিতা প্রকাশ পেয়েছে দেশ বিদেশের বিভিন্ন পত্র পত্রিকায়। বর্তমানে যার জীবনপঞ্জি বিশ্বের প্রায় 20টি দেশে পরিচয়পত্র হিসাবে রাখা হয়েছে, তা এমনটাই জানা যায় এদিন। তাকে নিয়ে মাটির মৃণাল নামে শর্ট ফিল্ম তৈরি হয়েছে, এমনকি অপরাজেয় নামে একটি শর্ট ফিল্ম তিনি অভিনয় করেছেন। বর্তমানে বহু পুরস্কারে পুরস্কৃত হয়েছেন সাগরদ্বীপের এই প্রতিভাবান ছেলে। বাঙালি বিশ্বকোষ কর্তৃক স্বর্ণপদক প্রাপ্ত পুরস্কার ছাড়াও আন্তর্জাতিক আমার ভারত কবিরত্ন পুরস্কার, বিশ্ব সাহিত্য স্মারক, বাঙালি বিশ্বকোষ কর্তৃক শিক্ষারত্ন পুরস্কার, বিশ্ব বাংলা মানবিক ও সাম্প্রদায়িক সম্প্রীতির সম্মান, শব্দের জাদুকর, নিউজ কলকাতা স্মারক, বর্ণপরিচয় সম্মান ছাড়াও বিদ্যাসাগর, নজরুল, বিভূতিভূষণ, মধুসূদন, শরৎচন্দ্র, বঙ্কিমচন্দ্র স্মারক সম্মান তার ঝুলিতে ঠাঁই মিলেছে এই মুহূর্তে।
আমার ছেলে মৃনাল কান্তি দে ছোটবেলা থেকে রামকৃষ্ণ মিশন হাই স্কুলে পড়াশোনা শুরু করে। আমরা চাষি পরিবারের, চাষবাসের উপরে নির্ভরশীল, খুব দুস্থ পরিবার। এই দুস্থ পরিবারের ভেতর থেকে আমার ছেলে নিজের চেষ্টায় পড়াশোনা করে আজকের দিনে পশ্চিমবঙ্গ তথা সাগরদ্বীপ, ভারতবর্ষের বিভিন্ন জায়গায় আজকের তার লেখনির মাধ্যমে পরিচিতি লাভ করেছে এবং বিভিন্ন সরকারি পুরস্কারে পুরস্কৃত হয়েছে। একবিংশ শতাব্দির সেরা বাঙালি তিনি পুরস্কার পেয়েছে। আজকে আমি চাষবাসের কাজে রত থাকি। দুস্থ ফ্যামিলি থেকে আজকের এই যে নাম করেছে, এই নামটি সাগরদ্বীপবাসী তথা রামকৃষ্ণ মিশন আশ্রমের সিদ্ধিদানন্দ মহারাজের আশীর্বাদে আজকের এই জায়গায় এসেছে। রামকৃষ্ণ মিশন সিদ্ধিদানন্দ মহারাজ ও বিকাশানন্দ মহারাজ, বিধানানন্দ মহারাজ হেডমাস্টার, তিনি সহযোগিতা করেছিলেন। এই পড়াশোনার দিক থেকে তিনি সাহায্য করেছিলেন। তাই আজকের তাদের আশীর্বাদে আজকের ভারতবর্ষ, পশ্চিমবঙ্গ তথা সাগরদ্বীপে একজন শ্রেষ্ঠ বাঙালি হিসাবে পরিচিতি লাভ করতে পেরেছে।
আপনার নাম?
আমার নাম রবীন্দ্রনাথ দে।
নমস্কার, আমি মৃনাল কান্তি দে, সাগরদ্বীপ। আমি 13 বছর বয়স থেকে লেখালেখি জগতে আসি। বিভিন্ন পত্রপত্রিকায় লেখালেখি করেছি। বর্তমান 2025-এ আমার অজস্র ছড়া, কবিতা, গল্প বেরিয়েছে, প্রায় 1000-এরও বেশি, এবং শতাধিক পত্রপত্রিকায় আমাদের পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ ছাড়াও দেশ বিদেশের বিভিন্ন দেশে আমার লেখা প্রকাশিত হয়েছে। বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, কানাডা, অস্ট্রেলিয়া, বিভিন্ন জায়গায় আমার লেখা প্রকাশিত হয়েছে। আমি সাগরদ্বীপবাসী হিসেবে নিজেকে ধন্য মনে করি। আমি এই 2025 সাল নয়, তার বহু আগে থেকে বিভিন্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছি। 2025 সালে যেটা আমি সর্বোচ্চ সম্মান পেয়েছি ভারত সরকারের তথ্য সংস্কৃতি মন্ত্রকের সহযোগিতা এবং ইউনেস্কোর তথ্য সংস্কৃতির অনুপ্রেরণায় আমি একবিংশ শতাব্দীর সেরা বাঙালি পুরস্কার পেয়েছি এবং তৎসহ স্বর্ণপদক প্রাপ্ত, স্বর্ণপদক পুরস্কারে পুরস্কৃত হয়েছি। আমি নিজেকে ধন্য মনে করি। এছাড়াও বহু পুরস্কার আমি পুরস্কৃত হয়েছি। আন্তর্জাতিক আমার ভারত কবিরত্ন, বিশ্ববঙ্গ সাহিত্য সম্মান, তাছাড়াও বাঙালি বিশ্বকোষ কর্তৃক শিক্ষারত্ন পুরস্কারে পুরস্কৃত হয়েছি। মানবিক সাম্প্রদায়িক সম্প্রীতি সম্মান এই পুরস্কারও পেয়েছি। শব্দের জাদুকর, নিউজ কলকাতা স্মারক, বর্ণপরিচয়, মধুসূদন, শরৎচন্দ্র, কাজী নজরুল ইসলাম, বিভূতিভূষণ, বঙ্কিমচন্দ্র ছাড়াও বহু পুরস্কারে পুরস্কৃত হয়েছি, যা বর্তমান সময়ে দাঁড়িয়ে আমার যে সুপ্ত ইচ্ছা, সুপ্ত বাসনা, আগামী দিনে আমি আরও লিখতে চাই, আমার কথাগুলো আমি সমাজের কাছে পৌঁছে দিতে চাই, পাঠকের কাছে পৌঁছে দিতে চাই আমার লেখা। ধন্যবাদ।
আপনার নাম?
আমি মৃনাল কান্তি দে।
সাগরদ্বীপ থেকে ক্যামেরায় সুজিত মণ্ডলের সঙ্গে ভোলানাথ হালদারের রিপোর্ট, now time news.